আমি মা হারাইছি লিখে আজ 2 বছর। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
বিচিত্র এই পৃথিবীতে চলার পথে আমাদের সাথে কত মানুষেরই পরিচয় হয়, কত মানুষের সাথে আমাদের কথা হয়। আজকে এমন একটি ছেলের সাথে আমরা কথা বলবো যে মা হারা এতিম এবং বাবা থাকার পরেও কিন্তু বাবা তাকে ফেলে চলে গেছে। অর্থাৎ মায়ের মৃত্যুর পরে এই সন্তানটি বাবা থাকতেও বাবা হারা হয়ে আজকে একটি মাদ্রাসায়, এতিমখানায় সে বড় হয়ে উঠছে। তার নাম মাসুদুর রহমান। আমরা আজকে সেই শিশু মাসুদুর রহমান, তার সাথে আমরা কথা বলবো, জানার চেষ্টা করব মাসুদুর রহমানের পেছনের যে ইতিহাস।
আমার নাম বাইল মাসুদুর রহমান। আমাকে দেশের বাড়ি সিরাজগঞ্জ চলেছে না, গ্রামের নাম আরকান্দি ষোলদানার চর। তো ভাইয়া আমার মা মারা গেছে 2 বছর, আব্বু বিয়ে করে জায়গায় জায়গায় থাকে, আমার খোঁজ খবর নেয় না। তে আমি নুটনগর মাদ্রাসা করি ভাইয়া। আমার মা যেমন বাসা ছিল, আমি নুটনগর মাদ্রাসা থাইকা পড়াশোনা করি। তে আমার বাপ আমার দেখাশোনা করে না আর কি ভাইয়া। আজ মোটামুটি আছে মাদ্রাসা 2 বছর।
মাদ্রাসায় আসার আগে কোথায় ছিল তুমি?
আর মাদ্রাসার আসার আগে ছিল আমাকে দেশে আগে একটা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসায় পড়তাম আগে আগে 1 বছর। তারপরে আমাকে দেশের মানে আরো ছাত্র আছে, কিন্তু তারপরে আমার মা হে দেখাশোনা করে যে কাছে করাবো না, এর লেগে ছাত্রদের হাতে এই জায়গায় আমার মা ভর্তি করে দিয়ে গেছিল। তার 2 দিন বাদে আমার মা মারা গেছিল।
তোমার মাকে সাভারে এসে মারা গেছে?
না, আমার মা আজকে হার্ট স্ট্রোক করেছিল ভাইয়া।
সাভারে?
না, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে মারা গেছে?
জি। আমি মা হারাইছি লিখে আজ 2 বছর। এখানে দেখার মতো আছে এক নানা নানি, মনে করেন হিরাই মতিন চেয়ারম্যান এবারে মাটি গেলে কষ্ট হয়ে চলে ভাইয়া। আমার যার কেউ না হেরা আল্লাহ আছে তো ভাইয়া, আমার দাদা দাদি আছে, হিরো আমাকে দেখে না, আমার নানা নানি হিরাই আমাকে দেখে আর কি ভাইয়া। মনে করেন খাওয়া দাওয়া মার সাথে দেয়, কিন্তু একটা কিতাব কিনছিলাম, পরে একটা কম পড়ছিল, বাইক দিয়েছে আর কি। তাই এখানে মনে করেন যদি কেউ যদি 10 টাকা করে 20 টাকা করে যদি কিছু খাওয়ার লেগে দেয়, তাহলে আমি আলহামদুলিল্লাহ খুশি আর কি ভাইয়া। আমি এখানে মাদ্রাসায় করি স্কুলে 7 কিতাবখানা, এই যে মাঝিপাড়া খেয়ারঘাট নুটনগর সড়কের লগে মাদ্রাসা, মাঝিপাড়া খেয়ারঘাট নুটনগর সড়কের লগে মাদ্রাসা। আমি আমার মার দোয়া আছে আমার সাথে, আমি আলহামদুলিল্লাহ অনেক বড় বক্তা হবো, আলিম হবো, আমার মার দোয়া আছে আর কি ভাইয়া। মানে নাহলে না আমার কিছু না, এখানে আল্লাহ আমাকে দিছে, এখানে আল্লাহ ভালো রাখবো আমাকে।
যার কেউ না হেরা আল্লাহ আছে তো। আমি কষ্ট করে মানুষের মতো মানুষ হই।
তোমার বাবা এমনি তোমার দেখতেও আসে না?
আমার লোক কথাই কয় না ভাইয়া। ঈদের দিন বাড়ি গেছিলাম কোরবানিতে, আমার বাপেকে সালাম দিছিলাম ভাই, আমার বাপে আমার সালাম এনে নেই। বাবা থাকে সাভার হিমায়তপুর, বিয়া করে কাম করে আর কি।
কি কাম করে?
মানে কাম করে হলে কি রাজমিস্ত্রি কাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কতদিন। এ দুনিয়ার মিছে মায়া আসো তুমি ডুবে, একবার বাবো নিহাই চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়া আসো তুমি ডুবে, একবার বাবো নিহাই চলে যেতে হবে। কি সব দিবে তুমি, কি সব দিবে তুমি কার বয়দারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কতদিন। নতুন সাজা সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজা সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। কি সব দিবে তুমি, কি সব দিবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কতদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। সাদাকাল্লাহুল আজিজুল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ভাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি জানি মানুষের মতো মানুষ হইতে পারি। আসসালামু আলাইকুম।
সন্তান হচ্ছে আল্লাহর একটি নিয়ামত স্বরূপ। এই সন্তানরা আছে বলেই কিন্তু আমরা এই পৃথিবীতে সাহসের সাথে বেঁচে থাকি। কিন্তু মাসুদুর রহমানের বাবা যে কাজটি করেছে, অর্থাৎ মাসুদুর রহমানের মা 2 বছর হয় তিনি ইন্তেকাল করেছেন। তার ইন্তেকালের পরে এই মাসুদুর রহমানকে ফেলে যে তার বাবা চলে গিয়েছে বা তার যে খোঁজ খবর নিচ্ছে না, এটা আসলেই একটি অমানবিক বিষয়। আমরা সবাই যাতে আমাদের নিজেদের সন্তানদেরকে ভালোবাসি আর মাসুদুর রহমানের মতো এই শিশুদের জন্য যাতে আমরা যারা সচেতন মানুষ আছি আমরা যাতে কিছু করে যেতে পারি, এই আশাবাদ রেখেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।